আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখবেন যে আজ কাকে হাজির করি, আমাদের সেই ভাইরাল ভ্যানালা জাহাঙ্গীর আলম বাদশা, তাকে আবার হাজির করেছি, কারণ তিনি একটা ভিডিও করে ভাইরাল হয়ে গেছে, ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সেই ভাইরাল ভ্যানালা আমাদের মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাদশাকে আমাদের মাঝে ক্যামেরার সামনে ইতিমধ্যেই উপস্থিত করব। যে ভাইরাল ভ্যানালার কথা বলেছিলেন জাহাঙ্গীর আলম বাদশা, সেই আমাদের ভাইরাল ভ্যানালা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তার কিছু কথা আমরা নেব, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই জাহাঙ্গীর আলম বাদশার ভাইরাল অনেক ইচ্ছা, তাই আপনারা ভিডিওটি শেয়ার করে আমাদের সেই জাহাঙ্গীর আলম বাদশা ভাইরাল ভ্যানালাকে ভাইরাল করে দেবেন আপনারা, ঠিক আছে? হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো ভাই।
আপনার দিনকাল এখন বর্তমানে কেমন কাটছে?
বর্তমানে ভাই খুব আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। এই যে রোডের ধারে দাঁড়িয়ে বাতাস খেচ্ছে ভাই, এর মধ্যে আপনারা দুই ভাই আমার কাছে এলেন।
তে এখন আপনি যে ভ্যানে বাড়াচ্ছেন, তে আপনার জনগণ আপনাকে দেখেই তো মনে হয় কি বলে যে ভাইরাল ভ্যানালা, সেই কথা বলে আমরা মানে শুনতে পাচ্ছি লোকজনের মুখ থেকে। আপনার এখন আপনি কি বলেন?
ভাই এই যে আমি গত আগে 3 দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিও করেছিলাম কি, হ্যাঁ, তে আমাকে এর আগে ছোট থেকে বড় পর্যন্ত কেউ আমাকে চিনতক না ভাই, খুব কম চিনতক। তে আমি এই যে ভিডিওটা 3 দিন আগে করেছি ভাই, 3 দিন আগে ভিডিওটা করে এখন আমাকে যেই দেখে সেই বলেই সেই আমাদের জাহাঙ্গীর ভাই, হ্যাঁ ভাইরাল ভ্যানালা, ঠিক আছে।
ভাইরাল ভ্যানালা,
তে আগে ভাই আমাকে কে ভালো চিনতক না, অতটা আমাকে ভাড়া কেউ বলতক না, আর এখন যেই দেখে ভাই আমাকে মানে ভাড়ার কথা বলে আর কথা বলে ভাই অমুক জায়গায় ভাড়া আছে যাবেন, অমুক জায়গায় ভাড়া আছে যাবেন। আমার এই কদিনে ভাই একটাই আমি ভিডিও ছেড়ে আমার এখন ভাড়ার কোনো অভাব নাই ভাই, আমি খুব সুখে আছি।
তে আমাদের সেই ভাইরাল ভ্যানালা জাহাঙ্গীর আলম বাদশার কথা বুঝলেন, তিনি একটা ভিডিও বানানোর পরে ভাইরাল হওয়ার পরে মানে একদম তার ভাড়া যেরকম হতো তার চেয়ে ভাড়া বেশি হয়েছে, মানে প্যাসেঞ্জাররা তাকে ডেকে নিচ্ছে যে জাহাঙ্গীর আলম বাদশা তুমি আসো, তোমার ভ্যানে আমরা যাব, অন্য কোনো ভ্যানে যাব না। আরও কথা শুনবো জাহাঙ্গীর আলম বাদশার মুখ থেকে।
তে ভাই এখন আগে যে আমার যে ভাড়া ছিল যে পর্দায়, এখন তার চাই বেশি, মানে তার চাই বেশি এখন আমার চাহিদা ভাড়ার ওপরে। আগে যদি আমার হয়তো 400 টাকা ভাড়া ভাই, এখন আর আমার 600 টাকা ভাড়া। আমি এইতে খুব সুখী ভাই, আলহামদুলিল্লাহ। তে ভাই আমি সবই আমার ভালো লাগে ভাই। এই যে আমি এখন ভ্যান নিয়ে বাড়াইছি, এই ভাইদের মাধ্যমে আমি জাহাঙ্গীর আলম ভ্যানওয়ালা ভাইরাল হয়েছি, তাই আমি এখন ভ্যান নিয়ে বাড়িছি।
আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন জাহাঙ্গীর আলম বাদশার মুখ থেকে, তিনি এর আগে ভাইরাল ছিলেন না, এখন বর্তমানে তিনি ভাইরাল। আর আপনারা যারা জাহাঙ্গীর আলম বাদশার মতন আমাদের পেজে ভিডিও বানিয়ে ভাইরাল হতে চান, তারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাইয়া আমি ভিডিও বানাতে চাই, তা আমাদের সাথে আমরা যোগাযোগ করব ইনশাল্লাহ।